নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা এখন সকালবেলা চলে এসেছি পায়রার ঘরে, পায়রার ঝাঁপ ফাঁপগুলো তুলে দিয়েছি। এখন যেহেতু এই যে মোটা চাদর ব্যবহার করছি, ঠিক আছে, এই ঘরেও করে দিয়েছি এরকম, কেননা প্রচণ্ড ঠান্ডা পড়ছে বন্ধুরা, আর সেই কারণে পায়রা কিন্তু হালকা হালকা গা ফুলোচ্ছে, ঠান্ডা লাগছে। এই যে পায়রা দেখুন কেমন গাটা ফুলিয়ে আছে, দেখুন হালকা। অ্যাকচুয়ালি ভিতরের ঘরে তো রোদ পড়ে না, আর এই ঠান্ডার সময় পায়রাকে এই যে ঠান্ডা না লাগার জন্য যে আয়ুর্বেদিক জিনিস, মানে গাছগাছড়া দিয়ে যেটা আমি তৈরি করি, সেই জিনিসটা আজকে কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। আর আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখন আপনাদেরকে আমি পায়রা শখ করে দিচ্ছি, আমার যে পায়রাগুলো আছে, ঠিক আছে। এখন এই নটগুলো সিঙ্গেল পড়ে আছে, এর কোনো জোড়া নেই। হ্যাঁ, এখানেও দেখুন সব সিঙ্গেল পড়ে আছে। কারণ একটাই, পায়রার শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক ঠান্ডার সময় কমে যায়, হঠাৎ করে ধাড়ি পায়রা ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্যে বন্ধুরা বাচ্চা তোলা কমিয়ে দিয়েছি। যেহেতু আমি পায়রা ব্যবসা করি না, বাচ্চা অনেক তুলতে হবে এরকম ব্যাপার নেই, ধাড়ি বাঁচিয়ে পায়রা বাচ্চা তোলাই ভালো, ঠিক আছে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে জিনিসটা তৈরি করব। কী কী জিনিস দিয়ে তৈরি করব সেটাই কিন্তু তুলে ধরা। আর যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে লাগে, যদি পায়রাকে আপনারা ভালোবাসেন, অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন। সত্যি কথা বলতে কি, এখানে কোনো তো মানে যেটুকুনি বানাচ্ছি শুধু পায়রার জন্যে, পায়রার স্বার্থেই। পায়রা আমাদের ভালোবাসার জিনিস, এরা সুস্থ থাকলে আমাদের মন খুশি। তা চলুন বন্ধুরা, অনেক কথা বললাম, এবারে চলে যাবো নিচে, জিনিসটা বানিয়ে ফেলি। সকাল সকাল বানিয়ে সকাল সকাল পায়রা খাইয়ে দিতে হবে বলে দিচ্ছি, কিন্তু আমি যেটা করি তাতে কিন্তু পায়রা অনেকটা ঠান্ডা থেকে সুরক্ষিত থাকে। তা চলুন নিচের দিকে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি এখন নিচে, আর দাবাই চলে এসেছি। দেখুন কি কি আইটেম নিয়েছি, প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে রাম তুলসী পাতা, এটা হচ্ছে এমনি তুলসী পাতা, এটা হচ্ছে শিউলি পাতা, এটা হচ্ছে হলুদ, এটা আদা, আর এটা বাসক পাতা, আর এইটা নিয়ে নিয়েছি মধু। তাহলে ক রকম আইটেম হচ্ছে? 1 2 3 4 5 6 7 রকম আইটেম। তাহলে বন্ধুরা এই 7 রকম আইটেম এই গ্লাসে নিয়ে ভালো করে থেতো করে নেবো, নিয়ে রস বার করে নেবো, নিয়ে পায়রায় খাওয়াবো। বন্ধুরা আমি যদি পায়রার জন্য কিছু করে থাকি, অন্তত প্রত্যেক ভিডিও বা আপনারা ভিডিও দেখছেন, ভিডিওগুলো অন্তত একটা লাইক দিয়ে যাবেন, একটু কমেন্ট দিয়ে যাবেন, আমার ভালো লাগবে, ঠিক আছে। যে আমি পায়রার জন্য একটু যেটুকুনি জানি সেইটুকুনি তো চেষ্টা করছি বন্ধুরা পায়রার স্বার্থে।
আর পায়রা ভালো থাকলে আমাদেরও মন খুশি, সেই জন্যে দেখুন আমার শরীর খারাপ, আমিও এটা আজকের বানাচ্ছি, আমিও একটু খেয়ে নেবো। এটা মানুষেরও খাওয়া যায়, ওটা নিয়ে ব্যাপার না। অ্যাকচুয়ালি এই যে জিনিসগুলো, এগুলো আগেকার দিনে বাচ্চাদেরকে খাওয়াতো বয়স্ক মহিলারা, মা ঠাকুমা যারা বাড়িতে থাকতো আগেকার দিনে খাওয়াতো। এখনকার প্রত্যেকের বাড়ি খাওয়ায় কিনা, গ্রামে হয়তো বাড়ি হলে খাওয়াবে, শহরে বাড়ি হলে তো খাওয়াবে না, কিন্তু আগে খাওয়াতো, কেননা আমাদের খাইয়েছে, আমরা ছোটোবেলায় খেয়েছি। তা বন্ধুরা আমারও শরীরটা খারাপ, একটু গলাটা ধরাটা বুঝতেই পারছেন। তা এটা আমি বানাচ্ছি, আমিও একটু খেয়ে নেবো সকাল সকাল। আর অ্যাকচুয়ালি এইটা জিনিসটা সকালবেলায় দেওয়াই ভালো, ঠিক আছে? তা চলুন কথা না বাড়িয়ে সবগুলো মিক্সড করে রসটা বার করে নিই। চলুন বন্ধুরা। তা দেখুন বন্ধুরা পাতাগুলো কেমন হয়ে গেছে, আর হলুদ আর আদাটা এখন কিন্তু পেস্ট করিনি, দেখুন কেমন হয়ে গেছে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, অনেক কিন্তু কাজের ফাঁকে অনেক সময় বার করে আপনাদের জন্যে ভিডিওগুলো বানাই। অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পায়রার উপকারে আসে, ঠিক আছে? আর তোমার এই দিদিভাই এই রান্না বসিয়ে দিয়েছে, দেখুন না, আমার ছেলে স্কুলে যাবে সেই জন্য ওই রান্না বসিয়ে দিয়েছে, মানে কুণ্ড কাটছে, রান্না বসাবে। আর এখন সকালবেলা তো, তা চলুন বন্ধুরা বার করে ফেলি রসটা। দেখুন
এটা।
এটা আয়ুর্বেদিক জিনিস, এতে কোনো সাইড এফেক্ট নেই, খুব উপকার পায়রার বন্ধুরা। ঠান্ডা বলে লাগবেই না, অ্যান্টিবায়োটিক খাওয়াতেই হবে না। আর খাঁটি মধুটা দেখুন শুধু, ঠিক আছে, কেমন রস বেরিয়েছে দেখুন। আমিও কিন্তু এটা খেয়ে নেবো, নিলে আমারও শরীরটা ঠিক হয়ে যাবে। আমিও কিন্তু নিজের সত্যি কথা বলতে বেশি ওষুধপালা খাই না, তারপর যা হবে হবে। আগে এইসব দিয়ে খাওয়া দাওয়া করে দেখি কেমন থাকি, তারপরে আবার নয় ওষুধপালা খাওয়া যাবে। তা চলুন বন্ধুরা এইটা এবারে পেস্ট করে নেওয়া যাক। এবার এই দুটো রস বার করে নেব। দেখুন বন্ধুরা হলুদ আর আদাও পেস্ট হয়ে গেছে, আর এর ভিতরে একটু হালকা ওই ছিল যেহেতু লেগে, সেই হিসাবে একটু বেরিয়েছে ওর সঙ্গে। তা চলুন এরও রসটা বার করে নেব, দেখুন কেমন। এগুলো কিন্তু ন্যাচারাল জিনিস বন্ধুরা, আপনারা দেখবেন কতটা তুলসীর উপকারিতা আছে, বা মানে বাসক পাতার কত উপকারিতা আছে, ওগুলো আপনারা এমনিই সার্চ করলেই পেয়ে যাবেন। এত সুন্দর উপকারিতা আছে, এগুলো কিন্তু আগে ঘরের লোকেরা খাওয়া দাওয়া করতো। হ্যাঁ, আর এটা কিন্তু খাঁটি মধু বন্ধুরা, দেখুন। আর এরকম ধরনের অনেক ভিডিওই কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে। যাদের মনে হবে যে দাদাভাইয়ের ভিতরে চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গিয়ে ভিতরে গিয়ে দেখবেন অনেক পায়রা সম্বন্ধে অনেক যেটুকুনি জানি আমি, শুধু পায়রার স্বার্থে কিন্তু ভিডিও আমি বানাই, ঠিক আছে? আমি কোনো বড় ওস্তাদও নয় আর কোনো বড় পায়রাওয়ালাও নয়, জাস্ট পায়রাকে ভালোবাসি, পায়রাকে সুস্থ রাখার জন্যে যেটুকুনি জানি চেষ্টা করি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরা।
হয়ে গেল। এবার এতে দিয়ে দেবো কী বলুন, মধুটা দেবো। এবারে দেখতে থাকুন। দেখুন এবার নিয়ে নিয়েছি মধু, খাঁটি মধু নিয়ে নিয়েছি। এই মধুটা নিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার জিনিসটা তৈরি। এবার এতে কি করব, আমি জল দেবো, দিয়ে পায়রাকে খাওয়াবো, ঠিক আছে? এতে একটু জল, গরম জল দেবো, কিন্তু ঠান্ডা জল দেবো না বন্ধুরা, এইটা মাথায় রাখতে হবে। গরম জল দেবো। মিশানো হয়ে গেছে, দেখুন মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এতে এবার গরম জল দিয়ে পায়রাকে খাওয়াবো। চলুন এবারে ওপরে যাওয়া যাক, পায়রাগুলোকে খাওয়ানো যাক। তা বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, নিয়ে নিয়েছি হাদুসম গরম জল, আর এই যে বানালাম এটা, সেটাও নিয়ে চলে এসেছি। এবার জলটা এতে দিয়ে দেবো, ঠিক আছে? তৈরি হয়ে গেল। এবার এইটাকে আমি সিরিঞ্চি করে, যে সিরিঞ্চি আছে সিরিঞ্চি করে নিয়ে পায়রাকে খাইয়ে দেবো, ঠিক আছে? দেখুন অ্যাকচুয়ালি একা একা তো ভিডিও করছি, অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানায়। আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার যাতে আরও ভিডিও বানাতে ভালো লাগে, ঠিক আছে? তা চলুন পায়রাকে এবারে খাওয়াবো, দেখাবো আপনাদেরকে কেমনভাবে খাওয়াবো। তো বন্ধুরা এইভাবে এবার সিরিঞ্চি ভরে নেবো। দেখুন এই সিরিঞ্চে বানিয়েছিলাম, এই ভরে নিলাম, আর এইভাবে পায়রাকে আমি খাইয়ে দেবো। এই ধরলাম, আর এই ধরে টুক করে এই দিয়ে এলাম। এই 10 ml করে দেবো বন্ধুরা, বেশি দেবো না, হালকা করে। আর একটা পায়রা নেবো। এইভাবে সব পায়রা একের পর এক পায়রাগুলোকে সব এইভাবে ধরে ধরে খাইয়ে দেবো। দেখুন এরকম ধরে এই 10 ml প্রত্যেক পায়রা এরকম ধরে ধরে খাইয়ে দেবো। দেখুন এই হয়ে গেল। 10 থেকে 5 ml গেলেও হবে, 10 ml দরকার নেই, 5 ml গেলেও হবে, ওটা চাপ নেই। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম, হয়ে গেল। দেখুন বাইরে যে পায়রাগুলো আছে সবই আমার খাওয়ানো হয়ে গেছে। দেখুন এইভাবে প্রত্যেক পায়রা আর ভিতরেও যা পায়রা আছে সবাইকে এইভাবে খাইয়ে দেবো। পায়রা দেখুন শীতকালে সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।